নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার রাঙামাটির ঘরকোনা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সময় সকাল এগারোটা। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো, সকালে উঠে নিয়ে আমার কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নেওয়ার পর গিয়েছিলাম বাজারে। বাজারে যাওয়ার পর বাজার থেকে কী নিয়ে এসেছি তোমাদের পরে দেখাচ্ছি। তার আগে বরকে দেখো খাবার করে দিচ্ছি। এই যে রুটি ছিল কালকে, একটু রুটিটা ভেজে দিলাম। ওটা ও বললো যে আমি চা দিয়ে খেয়ে নেবো। আর আর বানাচ্ছি সুজি। সুজিটা ও একটু খেয়ে নেবে, আমি একটু খাবো। রুটিটা আসলে একটা আছে, রুটিটা বেশি নেই তো সেই জন্য। আর বানাচ্ছি একটু চা। দেখো আমাদের চা খাওয়া একবার হয়ে গেছে, তো চা একবার আর একটু চা বানাচ্ছি। তো এই যে সুজি বানাচ্ছি, মিষ্টি সুজি বানাচ্ছি। দেখো কড়াই একটু ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভাজছি। তোমরা তো জানোই সুজি বানাতে, তো আমার থেকে অনেক ভালো পারো আশা করি। তো এবার একটুখানি মিষ্টি দেবো, আর আমি এক ছিটে নুন দিই, খেতে খুব টেস্ট হয়, খেয়ে দেখবে। আর বর দি বর করছে পুজো, স্নান করে ও বেরোলো। স্নান করে বেরিয়ে নিয়ে ও আর কি পুজো দিচ্ছে, দেখবে। এ দেখো ও ধূপ দিয়ে দিল ঠাকুরকে একটা, দিয়ে ও একটু পুজো করে নিল। তো চলো বরকে খাবার দাবারটা দিই, আর তারপরে আমিও খাওয়া দাওয়া করি, তারপরে রান্নার কাজে লাগতে হবে। ভাবছি কি বলতো, বর বেরিয়ে যাওয়ার পর পরে না আজকে স্নান করে নেবো। ভীষণ গরম লাগছে গো, আর আমার স্নান করতে অনেকটা বেলা হয়ে যায়। স্নান আর পুজোটা হয়ে গেলে না মনে হয় যেন একটা বড় কাজ আমি করে নিয়েছি। তারপর রান্না ধীরে সুস্থে করলে কোনো ব্যাপার নয়। তো চলো, আসলে দেরি করে স্নান করলে না বর খুব বকাবকি করছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, তো স্নান করতেছি না, বর খুব বকছে। তো চলো বরকে খাওয়া দাওয়া খাবার টাবারটা খাবারটা দিয়ে দিই, দিয়ে নিয়ে তারপরে পরে তোমাদের সামনে আসছি, কেমন? তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের। বর বেরিয়ে যাওয়ার অনেকক্ষণ পরে আমি তোমাদের সামনে আসলাম। এখন বাজে বারোটা, বর বেরিয়েছে খুব যে সাড়ে এগারোটা। তো বর বেরিয়ে যাওয়ার পরে আমি বাজার পাতিগুলো ঢালাঢালি করলাম, করে নিয়ে দেখো মাছ ধুয়ে নিয়ে এলাম। দাঁড়াও আগে আমি তোমাদের সবার আগে দেখাই আজকে বাজার থেকে কী নিয়ে এসেছি, কেমন? ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। প্রথমে দেখাই এই যে ডাটা নিয়ে এসেছি, সজনে ডাটা, একটা কলমি শাকের আঁটি নিয়ে এসেছি এই যে, আর আলু, আর এই যে পেঁয়াজ, আলু পেঁয়াজ, এই দেখো পেঁয়াজ নিয়ে এসেছি, আর এনেছি আদা রসুন। বাস এইগুলোই হয়েছে সবজি বাজার।
এগুলোই সবজি বাজার হয়েছে। আর নিয়ে এসেছি মাছ। এই যে মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখলাম, এটা ফ্রিজে ভাবছি ঢুকিয়ে রাখবো। আমার চুলগুলো কত উস্কো খুস্কো থাকে, আসলে শ্যাম্পু করে না সেই জন্য ঠিকঠাক থাকছে না, তেল দেওয়া নেই তো। তো মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে নিয়ে এবার যাব আমি ওই কিছুগুলো জামা কাপড় আছে ভিজিয়েছি, বাসি জামা কাপড়গুলো, ওগুলো কেচে দেবো। তো কেচে দিয়ে নিয়ে যে জলখাবারের যে বাসনগুলো হলো সেগুলো মাছ মেজে নেবো। আর বরকে খাবার খেতে দিয়ে নিয়ে দেখো আমি ডাল সেদ্ধ বসিয়েছিলাম এখানে, এই যে কড়াইয়ে ডাল আছে দেখেছো, মুসুর ডাল সেদ্ধ বসিয়েছিলাম, এটা সেদ্ধ হয়ে গেছে আপাতত। তো গ্যাস নিভিয়ে দিয়েছি। ভেবেছিলাম ভাতটাও বসিয়ে দেবো, কিন্তু ভাতটা বসাবার মতন আর সময় পাইনি। তো যাই হোক, পাইনি তো আর কী করার। তো বাসন মেজে কাপড় কেচে ভাবছি কি স্নানটা করে নেবো। স্নান করে দেখো আগে পুজো দিয়ে নেবো, তারপরে ভাবছি রান্না বসাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে এখনও ঠিক করে নিই যে কী কী রান্না করব, তারপরে ঠিক করব, রান্না করতে বসে সবজি কাটতে বসে ঠিক করবো কি রান্না করব, ঠিক আছে? তখন তোমাদের জানাবো, কেমন? হ্যাঁ, আর গাছে জলও দিলাম, গাছগুলো সব জল দিয়ে দিলাম। তো অনেকগুলো কাজই করেছি গো। তো দেখো বন্ধুরা, আমি স্নান ধান করে নিয়ে চলে এসেছি। করে এসে নিয়ে দেখো পুজোও দিয়ে নিয়েছি। এই যে পুজো দিয়ে নিয়ে যে জামাটা পরেছিলাম সেটা ধুয়ে দিলাম, গামছা আর সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর স্নান করতে যাওয়ার আগেই আমি এই ঘর দুয়ারগুলো ঝাঁটও দিয়ে দিয়েছি, এদিকের ঘরও দিয়েছি আর ওদিকের ঘরও দিয়ে দিয়েছিলাম। দিয়ে নিয়ে তারপরে স্নান করতে গিয়েছিলাম। তো স্নান করে তো পুজো টুজো করা হয়েই গেল। আর এই এই দেখো এই দরজাটা না, এই যে দরজার পাল্লাটা দেখছো, এটা এই গাছগুলোকে না আড়াল করে রেখে দিয়েছি না তো, না হলে না গাছগুলো ঝামড়ে যাচ্ছে রোদের তাপে। ছোটো ছোটো তুলসী গাছ তো, সেই জন্য ওগুলোকেও ইঁদুরে শেষ করেছে। আজকে সকালে উঠে দিয়ে দেখি কি আর করবো জানি না। তো যাই হোক আর কি বলি, তো এই সমস্ত পুজো টুজো করে নিয়ে সিঁদুর টিঁদুর নিয়ে তারপরে দেখো আমি ডাল তো আগেই সিদ্ধ করেছি, স্নান টান করতে যাওয়ার আগে ডাল সেদ্ধ আছে এখানে, ডাল করবো, ওটা মুসুর ডাল সেদ্ধ। আর এখানে ভাত বসিয়েছি দেখো, তো ভাতের মধ্যে দুটো দু তিনটে আলু দিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, আলু সেদ্ধ, একটু শুকনো লঙ্কা দিয়ে ভাবছি মাখবো, কাঁচা লঙ্কা নেই গো, কাঁচা লঙ্কা কেনবার জন্য বর পয়সাও দিয়ে গেছে, কিন্তু এইখান দিয়ে যে মাসিগুলো যায় বাজারের মাসিগুলো, তারা আজকে যায়নি, বেলা হয়ে গেছে হয়তো, সেই জন্য আর সকাল দিকে হয়তো চলে গেছে, আমি বাজার থেকে আনতেও ভুলে গেছি। তো যাই হোক, আজকে হবে ডাল, আলু ভাতে শাক ভাজা, আর বর বলেছে মাছ ভাজা খাবো, তো মাছ ভাজাই খাবে, ব্যাস এটাই আজকে simplelunch মেনু। শাকটা কলমি শাকটা ভাজবো, এটাই ভেবেছিলাম। টমেটো একটু পোড়া দেবো, টমেটো পোড়া দেখবে ভালো লাগে খেতে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে না মাখলে ওটা খেতে ভালো লাগে না। কাঁচা লঙ্কা ধনে ধনে পাতা দিয়ে খেতে খুব ভালো লাগে মাখলে, কিন্তু নেই এখন আর তো কিছু করার নেই। তো চলো ভাতে তো আলু ভাতে দিয়ে দিয়েছি, এবার এই যে শাকটা, ওই শাকটা বাছবো, বেছে নিয়ে কুচো করে নিই, তারপর ডালটা সাতলে শাকটা ভেজে নেবো, তাহলেই আমার রান্না শেষ হয়ে যাবে। আর বর যখন খাবে তখন গরম গরম মাছ ভাজা করে দেবো। আগে থেকে মাছটা ভেজে রাখলে না ঠান্ডা হয়ে যায়, তো যখন খাবে তখন গরম গরম মাছ ভাজা করে দেবো। বাস এটাই লাঞ্চ মেনু হবে আজকে আমাদের, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্না শেষ। গ্যাসটা মুছিনি, আর কড়াইটা চাপানো কেন আছে বলো তো, পুরো সাদা লাগছে বলো। এই যে গ্যাসটা মোছা হয়নি, মানে হালকা করে ওপর ওপর মুছে নিয়েছি, যে যা ডিপ যে ক্লিন করি সেটা ওভেনটা এখনও পর্যন্ত করা হয়নি। আর কড়াইটা ওপরে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে বর যখন খাবার খাবে, ভাত যখন খাবে আর কি, তখন মাছটা ভেজে ভেজে দেবো বলে গরম গরম, সেই জন্য কড়াইটা মাছ দিয়ে নামাইনি। আর গ্যাসটাও পুরো ডিপ ক্লিন করিনি, সাবান দিয়ে মুছে ওটা খাবার পর করবো। আর বাসন মেজে যে বাসনগুলো বেরিয়ে, এই বাসন মেজে সরি রান্না করার পর যে বাসনগুলো অল্প কটা বেরিয়েছে সেগুলো আপাতত ওই কুয়া কুয়ো পাড়ে কলতলাতেই রেখে এসেছি, ওগুলো পরে মাজবো, ওগুলোতে কোনো চাপ নেই, অল্প বাসন আছে। আজকে রান্না কী কী হয়েছে বলো তো? আজকে রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে ভাত, ভাত হয়েছে, এই যে শাক ভাজা, কিছু শাক ভাজা, কলমি শাক ভাজা, এটা আলু ভাতে, এই যে আলু ভাতেটা মেখে রেখেছি, আর এদিকে হচ্ছে ডাল, এই যে দেখো এই যে ডাল, এইগুলো রান্না হয়েছে। আর যখন খাবো, খাবার খাবো তখন তোমাদের একবারে ফাইনাল দেখাবো, ঠিক আছে? এখন জাস্ট দেখালাম, তো যখন খাবার খাবো তখন একবারে দেখাবো, মানে ভালোভাবে আর কি দেখিয়ে দেবো। তো এখন বাজে কটায় না, তো এখন বাজে দেখো, তো বর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে, ততক্ষণ একটু বসি, বসে রান্না করে কষ্ট হয়ে গেছে গরমে, সেই জন্য দেখো পাখা চালিয়েছি। আর কিছুগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেইগুলো দেখো তুলে এনে ওখানে রেখেছি, একটু ঠান্ডা হোক, ওগুলো ভাঁজ করে ঢুকিয়ে দেবো। তো চলো একটু বসে থাকি, তারপর তো দেখো বন্ধুরা, তোমাদেরও বললাম, আর এই যে বড় ঢুকলো ঘর, তো ফোনটা রেখেছি, দেখছি বরের গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে।
বর আসলে খাবো।
একটু হাই বলো, এত গরমেতে আমার বন্ধুদের
তাই ভীষণ গরম পড়েছে।
ভীষণ গরম পড়েছে সত্যি এখনই, আর খুব লুও চলছে।
আজকে এমনি লু চলছে বাইরে।
আসলে ও বাইরে থেকে এলো তো, আর বাইরে আবার চকচক করছে রোদে, জানো না, ফেটে যাচ্ছে একদম। এই যে তো যাই হোক, ও আসার সাথে সাথে দেখো আমি মাছ ভাজা বসিয়েছি, দু পিস, এই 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 এটা হচ্ছে তেলাপিয়া মাছ, একটা ছোট্ট নিয়ে এসেছি, আর এই দু পিস মাছ এটা মাসি আর কি ফ্রিতে দিয়েছে, আর এই দু পিস মাছ ভাজছি, আর দু পিস মাছ আপাতত ফ্রিজে আছে।
তো আর দু পিস মাছ ফ্রিজে তুলে রেখে দিয়েছি, ওটা কালকের জন্য কাঁচা মাছটাই রেখে দিয়েছি, আর ফ্রিজ আমি চালিয়ে দিয়েছি জানো তো। তো দেখো সঙ্গে সঙ্গে জলও খাচ্ছে, গরম গরম জলটাও গরম হয়ে যাচ্ছে। আর ফ্রিজের জল খেতে না এখন খুব ভয় লাগছে জানো তো। এই দুদিন আগে ঠান্ডা ঠান্ডা থেকে উঠলাম তো, ঠান্ডা গরমের জন্য না ট্রেন মানে ঠান্ডা লেগে যায়। তো চলো ওর ড্রেস আর চেঞ্জ করুক আর ফ্রেশ হোক, তারপরে মাছটাও ভাজা হয়ে যাবে, দিয়ে আমরা গরম গরম খাবার খেয়ে নেবো। তো খাবার খাবার বেড়ে নিয়ে তখন তোমাদের পুরো ফাইনাল লুকটা দেখাচ্ছি।
বন্ধুরা
আমার মাছ ভাজা আজও হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এটা এখান থেকে আমি এক পিস নেবো, আর বরকে এই ছোটোটা আর এইটা একটা দিয়ে দেবো। আর যে মাছ ভাজার তেলটা না রেখে দিয়েছি, কড়াটা আর মাজা যাবে না আজকে। আর এই যে শাক ভাজা, মাছ ভাজা, শাক ভাজা আর ডাল আর এই আলু ভাতে, এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ মাখবো। লঙ্কা তেল ভাজা মেখেছি, একটু কাঁচা পেঁয়াজ মাখলে খেতে খুব ভালো লাগবে জানো তো। আর তো নিচে আছে ভাত, তোমাদের তো দেখিয়েই দিয়েছি। তো দেখে নিলে আজকে আমরা কী কী দিয়ে লাঞ্চ করব। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে তিনটে দশ। তো চলো বর হাত পা মুখ ধুয়ে নিয়ে চলে এসেছে, এবার খাবার খেতে দিয়ে দিই, আমরা খাবার খেয়ে নিই কেমন। তোমাদের আশা করি এত এতক্ষণে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা রেস্ট নিচ্ছ। তো যাই হোক, সবার হয়তো হয়নি, কিছু কিছু বন্ধুর হয়তো হয়ে গেছে। তো চলো, আমাদের একটু দেরিই হয় গো, একটু দেরিই হয় আমাদের, কোনো অসুবিধা নেই। তো যাই হোক চলো আমরা খাবারটা খেয়ে নিই কেমন, পরে তোমাদের সঙ্গে কথা হবে। দেখো বন্ধুরা, এই একটুখানি রেস্ট নিয়ে উঠলাম, ঘুম হয়নি জানো তো, রেস্ট নিয়ে উঠলাম। তো হাত পা মুখ ধুয়ে এসেছি, এখন দেখো ছটা বাজে। তো এসেছি, হাত পা মুখ ধুয়ে নিয়ে এসে ঘরটা শুধু ঝাড় দিতে বাকি আছে, ঘরটা ঝাড় দেবো। তার আগে বরকে দেখো, বরকে এক কাপ দুধ দিয়েছি, আমি এক কাপ দুধ নিয়েছি, কারণ এখন না এখনও দুধটা খেয়ে নিচ্ছি। দেখো রাতের দিকে যে দুধটা খেয়ে গেছি না, মানে গ্যাসের প্রবলেম হচ্ছে, সেই জন্য দুধটা এখনই খেয়ে নিচ্ছি। তো দুধটা তো গরম করেছি, বর খাক, আমারটাও প্রচণ্ড গরম, আমি তো গরম এমনিতেই খেতে পারি না জানো। দেখি ঘর দুয়ারটা ঝাড় দেয়নি ঝটপট করে, তারপরে না হয় আমি দুধটা খাবো। তো চলো ঝটপট করে নে। হ্যাঁ আমি দুপুরবেলায় জানো তো আর একটা কাজ করে রেখেছি, এ কটা ছোলা ভিজত দিয়েছি, এই যে এই ছোলাগুলো একটু পরে দেখি একটু নুন দিয়ে সিদ্ধ করতে দেবো, তার সাথে একটা আলুও সেদ্ধ করতে দেবো। ওই ছোলার তরকারি করবো রাতে, আর লুচিও করতে পারি রুটিও করতে পারি, কোনো ঠিক নেই। বর যেটা খাবে বলবে তখন সেটা ওকে করে দেবো। আর এই গোটা দুপুর দিয়ে ছোলাগুলো ফট ফাট করে ফেটেছে বলো, গোটা দুপুর ফেটেছে ছোলাগুলো না তো।
গোটা দুপুর ফেটেছে।
ছোলা এরকম ছোলা, তারপর কাবলি চানাগুলো, তারপরে মটর যদি এরকম ভেজায় না এরকম ফাটে না তো, কেন ফট ফট করে ফাটে। আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না এটা কিসের আওয়াজ, বারবার খালি কলের কাছে উঠে এসে দেখতাম। তারপরে একদিন বুঝতে পারলাম যে এইগুলো এইগুলোই ফাটে। এই যে যাই হোক, তো চলো বর ততক্ষণ দুধটা খাও, আমি ঝটপট ঘরটা ঝাড় দিয়ে নিই, বুঝলে, নাহলে বরের আবার বেরোতে লেট।
তো দেখো বন্ধুরা।
সেই বিকেলের পর এখন তোমাদের সামনে আসছি। এখন কটা বাজে দেখো, এখন বাজে এগারোটা বাজে। তো বর দশটার দিক করে এলো, বরের সাথে তাই বেরিয়েছিলাম। বরের সাথে বেরিয়ে নিয়ে আমার সর্দি হয়ে গেছে না তো, ঠান্ডা গরম লেগে, তো বরের সাথে বেরিয়ে নিয়ে এই যে ফুল কিনে নিয়ে এলাম, ওই যে ঠাকুরের ওপরে ফুল কিনে নিয়ে এলাম, কিন্তু ঠাকুরের প্রসাদ কিছু কিনতে পারিনি, কারণ সব দোকান বন্ধ হয়ে গিয়েছিল। তো একটা তেলের প্যাকেটও নিতে হতো, সেটাও নিতে পারিনি, বন্ধ হয়ে গিয়েছিলো বলে সমস্ত কিছু দোকান। তো বাড়ি এসে নিয়ে আমি ভাবছি এবার লুচি বানাবো, কারণ আমি সন্ধ্যাতে না ছোলার তরকারিটা করে রেখে দিয়েছিলাম। এই দেখো, এই যে ছোলার তরকারি দেখলে তো, ছোলার তরকারিটা করে রেখে দিয়েছিলাম। আর আমরা বেরিয়ে নিয়ে একটু গণেশ মন্দিরে পুজো দিয়েছিলাম। তো দেখো একটা লাড্ডু প্রসাদ দিয়েছে, এই যে একটা লাড্ডু প্রসাদ দিয়েছে। তো বাড়ি এলাম, এই একটু আগেই বাড়ি এলাম। বাড়ি এসে নিয়ে এবার ড্রেস আর চেঞ্জ করে এবার ভাবছি একটু লুচি করবো। সন্ধ্যেবেলাতে তো, তো ছোলার তরকারিটা করেই রেখেছি, তো ভাবছি এখন এবার একটু একটু লুচি করে নিই। লুচি দিয়ে ছোলার তরকারি আজকে হবে, রোজই তো রুটি খাই, আজকে একটু লুচি। তো একটু চেঞ্জ হলে ভালো লাগে গো। তো তার আগে একটা বুদ্ধি করেছে কি দেখো, এই যে দেখতে পাচ্ছ বালতি দুটো ঢাকা আছে, এই ওই একটা কালো বালতি আর একটা সাদা বালতি। তুলসী গাছগুলোকে চাপা দিয়ে রেখে দিয়েছি বালতি, কারণ কালকে সব তুলসী গাছগুলো যেগুলো নতুন বসিয়েছি সমস্ত গাছ কেটে কেটে নিয়ে শেষ করে দিয়েছে। তো যেটুকু বেঁচে আছে সে বেঁচে ওকে বাঁচিয়ে রাখবার জন্য এই বুদ্ধি অবলম্বন করেছি, খালি বালতি এর উপর চাপা দিয়ে রেখে দিয়েছি। কি করব, ভগবানের কাছে কান নাক মুলে নিচ্ছি, পাপ নিও না, শুধুমাত্র বাঁচাবার জন্য, ওদেরকে বাঁচাবার জন্য আমার এই বুদ্ধি, মানে এই পন্থা অবলম্বন করলাম, শুধুমাত্র ওদেরকে বাঁচাবার জন্য, নাহলে আমি ওর হাত থেকে ওদেরকে বাঁচাতে পারবো না। ইঁদুরটা ইঁদুর শেষ করে দেবে আমার গাছগুলোকে। তো ওইদিকের গাছ তো বাগানের গাছ সব শেষই করে দিয়েছে প্রায় প্রায়, কিন্তু এইগুলোকেও যদি পুজোর গাছগুলো শেষ করে দেয় তো আর কিছু বলার নেই। তাই ওর হাত থেকে বাঁচাবার জন্য আমি আজ এই বুদ্ধি অবলম্বন করেছি, এই পন্থা। তোমরা বলো তো আমি ঠিক করলাম না ভুল করলাম, তোমরাই বলো, কিছু করার নেই, আমি নিরুপায়। তো চলো কড়াটা ধুয়ে রেখে দিয়েছি, এবার লুচির আটাটা মাখবো। লুচির আটা মেখে কটা লুচি করবো, করে রাতে আমরা ডিনার করে নেবো। বাস লুচি আর ছোলার তরকারি। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থাকলে আমি খুব ভরসা পাই গো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো সবাইকে টাটা, গুড নাইট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ভুলো না কিন্তু।